মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে যেই নতুন My Visa two point zero system চালু করেছে, এটি কোনো মালয়েশিয়াতে নতুন করে বৈধ হওয়ার কোনো কার্যক্রম বা প্রক্রিয়া নয়, অথবা মালয়েশিয়াতে কলিং ভিসা আসার কোনো প্রক্রিয়া নয়। তাই তো অবশ্যই আমরা এই সমস্ত বিষয়ে একটু সতর্ক থাকব যে অন্য কোথাও যে আমরা টাকা পয়সা পাসপোর্ট লেনদেন করব না। মালয়েশিয়াতে বৈধ হওয়ার কার্যক্রম নিয়ে কোনো প্রকার আপডেট নেই এখনও পর্যন্ত। তার পাশাপাশি মালয়েশিয়া কলিং বিষয়ে কোনো প্রকার আপডেট নেই এখনও পর্যন্ত। এ সমস্ত সেন্সিটিভ বিষয় আমরা অবশ্যই যে চূড়ান্ত আপডেট আসা পর্যন্ত আমরা কোথাও কারোর সাথে পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করব না। বিগত সময় শুধুমাত্র তাড়াহুড়ো করে মিষ্টি মিষ্টি কথার ফাঁদে পড়ে অনেক প্রবাসী ভাই যে বৈধ হওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা জমা দিয়েছেন, বৈধ হতে পারেননি, প্রতারিত হয়েছেন। দেশ থেকে অনেক ভাই বন্ধুগণ যেই কলিং ভিসার জন্য জমা দিয়ে কিন্তু প্রতারিত হয়েছেন। তাই তো এই সমস্ত বিষয় আমাদেরকে আরও ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং সমস্ত আপডেট নিউজ পাওয়া মাত্রই আমরা আমাদের প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউবে আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।